আজ আমরা একাত্তর সালের বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের এক সম্পূর্ণ ভিন্ন এবং বেশ বিতর্কিত একটি আখ্যান নিয়ে কথা বলতে যাচ্ছি। আমরা এমন একটি সূত্র বিশ্লেষণ করব যা আমাদের এতদিন ধরে জেনে আসা ইতিহাসকেই একরকম চ্যালেঞ্জ করে বসে। চলুন সরাসরি মূল প্রশ্নে চলে যাই। আমাদের আজকের আলোচনার মূলে যে সূত্রটি রয়েছে তা এক বিস্ফোরক প্রশ্ন তুলে ধরেছে। কি হবে যদি উনিশশো একাত্তরের গল্পটি স্বাধীনতার জন্য একটি স্বতঃস্ফূর্ত যুদ্ধ না হয়ে আসলে একটি সুপরিকল্পিত গোয়েন্দা অভিযান হয়? এই সূত্র অনুসারে পুরো গল্পের শুরুটা আসলে উনিশশো সাতচল্লিশ সালের ভারত ভাগের মধ্যে। এই বিভাজন পাকিস্তানের মতো এক অদ্ভুত রাষ্ট্রের জন্ম দিয়েছিল, যার দুটো অংশ, পূর্ব আর পশ্চিম, হাজার মাইলেরও বেশি প্রতিকূল ভূখণ্ড দিয়ে একে অপরের থেকে বিচ্ছিন্ন ছিল। এই অবস্থায় যেন বিভাজনকে একরকম সময়ের ব্যাপার করে তুলেছিল। কিন্তু মূল বিষয়টা শুধু এই অনিবার্য বিভক্তি নয়। এই আখ্যান অনুযায়ী আসল ঘটনা হল, এই বিভক্তিকে ইচ্ছাকৃতভাবে সহিংস করে তোলা হয়েছিল, আর এর পেছনে ছিল ভারতের একটা সুনির্দিষ্ট ভূ রাজনৈতিক উদ্দেশ্য, এই অঞ্চলে নিজের নিরঙ্কুশ আধিপত্য প্রতিষ্ঠা করা। তাহলে প্রশ্ন আসে, এই কথিত ষড়যন্ত্রের পেছনে কারা ছিল? উৎসটি মূলত দুজন প্রধান কুশীলবের দিকে আঙুল তোলে। এক, ভারতের গোয়েন্দা সংস্থা, আর দুই, একজন অত্যন্ত প্রভাবশালী বাঙালি নেতা। উৎসটির দাবি, এই পুরো পরিকল্পনার মূল হোতা ছিল ভারতের বৈদেশিক গোয়েন্দা সংস্থা র, আর তাদের নির্বাচিত হাতিয়ার ছিলেন শেখ মুজিবুর রহমান, একজন তুমুল জনপ্রিয় জাতীয়তাবাদী নেতা, যাকে একটি বিচ্ছিন্নতাবাদী আন্দোলনের জন্য আদর্শ মুখ বলে মনে করা হয়েছিল। এই জোটের প্রথম নক্কর প্রমাণ হিসাবে উৎসটি তুলে ধরে আগরতলা ষড়যন্ত্র মামলাকে। বলা হচ্ছিল, এটি ছিল একটি সশস্ত্র বিদ্রোহের পরিকল্পনা, যা প্রথমে ধরা পড়ে গেলেও রাজনৈতিক চাপের মুখে মামলাটি তুলে নেওয়ার পর চূড়ান্তভাবে সফল হওয়ার পথ খুলে যায়। আর এই দাবির পক্ষে সবচেয়ে জোরালো প্রমাণটা আসে ঘটনার প্রায় চল্লিশ বছর পর, যখন শেখ মুজিবেরই একজন সহ অভিযুক্ত সংসদে দাঁড়িয়ে এই চাঞ্চল্যকর স্বীকারোক্তি দেন। এই উৎসটির কাছে এটিই ছিল সেই ষড়যন্ত্রের অকাট্য প্রমাণ। এরপর উৎসটি শেখ মুজিবের বিখ্যাত ছয় দফা কর্মসূচিকে সম্পূর্ণ ভিন্ন চোখে দেখে। তাদের মতে এটা স্বায়ত্তশাসনের দাবি ছিল না, বরং পাকিস্তানের যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে ভেতর থেকে পরিকল্পিতভাবে ভেঙে ফেলার জন্য রয়েরই তৈরি করা একটি নীলনকশা ছিল। রাজনৈতিক চালের পর এই আখ্যান অনুযায়ী পুরো পরিকল্পনাটা ঢুকে পড়ে এক নতুন, আরও হিংস্র এক পর্বে, আর তার মঞ্চ হিসেবে বেছে নেওয়া হয় উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচনকে। দেখুন, আওয়ামী লীগ যে নিরঙ্কুশ জয় পেয়েছিল তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু উৎসটি একটি গুরুত্বপূর্ণ তথ্যের দিকে আমাদের মনোযোগ আকর্ষণ করছে। তেতাল্লিশ শতাংশ ভোটার সেদিন ভোটই দেননি, আর এটাই বিচ্ছিন্নতার পক্ষে সর্বসম্মত সমর্থনের যে দাবি, তাকে কিছুটা প্রশ্নবিদ্ধ করে।
মানে এই দৃষ্টিভঙ্গি থেকে দেখলে নির্বাচনটা সরকার গড়ার জন্য ছিলই না, এর উদ্দেশ্য ছিল একটা রাজনৈতিক অচলাবস্থা তৈরি করা, যা রয়ের কাঙ্ক্ষিত সংঘাতের জন্য মঞ্চ প্রস্তুত করে দেবে। আর এখানেই উৎসটি একটা খুবই গুরুত্বপূর্ণ পার্থক্য আমাদের সামনে তুলে ধরে। একদিকে সবার পরিচিত মুক্তিবাহিনী আর অন্যদিকে মুজিব বাহিনী নামে একটি গোপন মিলিশিয়া। অভিযোগ করা হয় এই বাহিনীটি আসলে ছিল রয়ের নিজস্ব এক প্রাইভেট আর্মি। উৎসটি আরও অভিযোগ করে যে এই গোপন সেনাবাহিনী মানে মুজিব বাহিনীকেই উনিশশো একাত্তর সালের মার্চ মাসে ব্যবহার করা হয়েছিল ইচ্ছাকৃতভাবে একটি গৃহযুদ্ধ শুরু করার জন্য। তাদের কথিত মিশনটা ছিল পরিষ্কার, অবাঙালি এবং পাকিস্তানপন্থী মানুষদের টার্গেট করে হত্যাযজ্ঞ চালানো। উদ্দেশ্য ছিল দেশজুড়ে এমন চরম বিশৃঙ্খলা তৈরি করা যা পাকিস্তান সরকারকে বাধ্য করবে সামরিক হস্তক্ষেপ করতে। এই দাবির সপক্ষে উৎসটি সান্থারের মতো গণহত্যার ভয়াবহ সব বিবরণ তুলে ধরে এবং দাবি করে যে এই হত্যাকাণ্ডগুলো বিচ্ছিন্নতাবাদীরাই ঘটিয়েছিল। কিন্তু পরে একটি মিডিয়া ক্যাম্পেইনের মাধ্যমে এর পুরো দায় পাকিস্তান সেনাবাহিনীর ওপর চাপিয়ে দেওয়া হয়। কাজেই এই বয়ান অনুযায়ী পঁচিশে মার্চ পাকিস্তান সেনাবাহিনীর অপারেশন সার্চলাইট আসলে কোনো বিনা উস্কানিতে চালানো হামলা ছিল না, বরং এটা ছিল তাদের জন্য পাতা একটি ফাঁদের শেষ অংশ, যেখানে তাদের পা দিতে একরকম বাধ্য করা হয়েছিল। আর এই সামরিক প্রতিক্রিয়াই ভারতকে সেই মোক্ষম সুযোগটা করে দেয় যা তাদের দরকার ছিল, সরাসরি হস্তক্ষেপ করার ন্যায্যতা। এরপরে শুরু হয় পূর্ণমাত্রার আগ্রাসন, যা পাকিস্তানকে শেষ পর্যন্ত খণ্ডিত করে দেয়। চলুন এবার দেখি এই সূত্র অনুযায়ী এই মুক্তির শেষ ফলটা কি দাঁড়াল। উৎসটি যুক্তি দেখায় যে যুদ্ধের পরের পরিস্থিতি এই সংঘাতের পেছনের আসল উদ্দেশ্যটাকে একেবারে স্পষ্ট করে দেয়। উৎসটির দাবি, স্বাধীনতার পর শেখ মুজিব খুব দ্রুত ক্ষমতা কুক্ষিগত করে একটি একদলীয় শাসন প্রতিষ্ঠা করেন, আর এর মধ্য দিয়েই রয়ের চূড়ান্ত লক্ষ্য পূরণ হয়, রাজনৈতিকভাবে অনুগত এবং অর্থনৈতিকভাবে পুরোপুরি নির্ভরশীল একটি বাংলাদেশ তৈরি করা। তো সব মিলিয়ে এই উৎসের ভূ রাজনৈতিক হিসাবটা কি? স্লাইডটা দেখলেই পরিষ্কার বোঝা যায়, ভারতের জন্য একটি বড় জয়, পাকিস্তানের জন্য এক বিপর্যয়কর পরাজয়, আর নবগঠিত বাংলাদেশের মানুষের জন্য এক করুণ পরিণতি। আজ আমরা যে আখ্যানটি দেখলাম তা নিঃসন্দেহে অত্যন্ত বিতর্কিত এবং আমাদের প্রচলিত ইতিহাসের সম্পূর্ণ বিপরীত। এটি এমন এক ভয়াবহ গল্প বলে যেখানে সাধারণ মানুষকে এক নির্মম ভূরাজনীতিক খেলার দাবার ঘুঁটি বানানো হয়েছিল। শেষ করার আগে বলি, এই উৎসটি কিন্তু কাউকেই কিছু বিশ্বাস করতে বলছে না, বরং তারা বলছে আপনারাই আরও গভীরে যান, অনুসন্ধান করুন। তাদের মতে এই বিষয়গুলো নিয়ে গবেষণা করলেই সেই চাপা দেওয়া ইতিহাস সামনে আসতে পারে। আজকের এই বিশ্লেষণে সাথে থাকার জন্য ধন্যবাদ।